গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল উঠে বাচ্চা নিয়ে উঠে একটু হাঁটতে আসলাম, কারণ ও সকালবেলা না হাঁটলে তো নাই হবে। কয়েকদিন ধরে হাঁটা হয় না, শরীরটা ভালো ছিল না। ওর হঠাৎ করে শ্বাস উঠে গেছে, জানি না ঠান্ডা থেকে হয়তো, কোনো পরেও না কিছু না, কিন্তু হঠাৎ করে ওর শ্বাস উঠে গেছে। তো ওরে নিয়ে আসলাম এখানে একটু ঘুরতে। তো আজকে 2 দিন ওষুধ খাওয়ানোর পরে একটু ভালো। কালকে রাত্রে না পরশু দিন রাত্রে কী হয়েছে জানো, ওর ওষুধ খাওয়াইছি, ওষুধ খাওয়ানোর পরে একটা ওষুধ খাওয়াইছি, তো ওষুধ খাওয়ানোর পরে ওর এতটা কাশ উঠছে যে বলার বাহিরে। তো ওর আব্বু কী করছে, প্রায় 2 ঘন্টা হয়ে গেছে কাশই কমে না। তো ওর আব্বু দিছে ওষুধ ফিকে ওইটা ফালাই দিছে, ফালাই দিছে, তারপর ওর কাশ কমে না। প্রায় 2 ঘন্টার মতো প্রায় একদম অস্থির হয়ে গেছে ছেলেটা আমার, একদম ছোটো বাচ্চা মানুষ, 7 মাসের বাচ্চা, এত কাশ সহ্য করতে পারে না কি। তারপরে কত কিছু করতে করতে মানে সরিষার তেল দিতে দিতে, কেরোসিন তেল বুকে মাথায় সব কিছু জায়গায় দিয়ে অনেক কষ্টের কাশ কমাইছে। ও একদম অস্থির হয়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে, এরকম অবস্থা হয়ে গেছে, আর ঘুমে গেছে। তারপরে আর সারা রাত্রে কোনো খবর ছিল না। সকাল ওইটা দেখি সেই আবার সেই অবস্থা, কান্নাকাটি করতেছে। তো সকালে ওইটা আবার ওষুধটা একটু একটু খাওয়াইছি, তো আল্লাহ মাফ করছে। তা সকালে উঠে আমি এখানে কাজ করতে হবে, কাজ বসে থাকলে তো চলবে না। তো ছেলের রাখছি এখানে রাখা, ও নিচে রাখছি, তাই সেজন্য ও কান্নাকাটি করে, তাই ভয়েসটা মিউট করে দিছি। আমি এখানে ভয়েস ওভার করে দিচ্ছি, ঠিক আছে। তো আমি থালা বাসন ধুইতে চলে আসলাম, কারণ থালা বাসনের রোজগার কাজ মেয়েদের করতেই হবে, এছাড়া ধর মেয়েদের জীবনে এটা, এগুলো ছাড়া তো আর মেয়েরা কোনো কাজ মানে কী আর করবে। মেয়েদের তো এই জীবন যতই কাজ পড়াশোনা করুক আর যাই করুক, এই কাজগুলো মেয়েদের করতেই হবে, এগুলো থেকে কোনো রক্ষা নেই। তারপরে বাইরে গেলাম, বাইরে গিয়া দেখি কালকের কাপড়গুলো শুকায় গেছে, তো এগুলো তুলে নিয়ে আসলাম। এগুলো নিয়ে এসে এখন গোছ গাছ করে রেখে দেবো, কারণ আগুলোনো জিনিস একদমই ভালো লাগে না। তাই এগুলো বাস করতে বসলাম। এদিকে আমার বড় ছেলেটা আমার সাথে বাস করবে বাস করবে বলতেছে, ও পারবে না তাও দুষ্টুমি করবে। এইটাই হলো বাচ্চাদের কাজ, কারণ বাচ্চারা পারুক আর না পারুক মানে সামনে ই করবে, দুষ্টুমি করবে। তাই আমি বললাম সরো সরো, ক্যামেরার সামনে থেকে সরো, ও সরবে না, ও বাস করবে আমার সাথে বাস করবে। তাই ওর বাবুর একটা খেতা নিয়ে এনেছে, দেখো কেমন উল্টাপাল্টা বাস করে। তো বন্ধুরা আজকে রান্না বান্নার সেরকম কোনো কাজ নেই, রান্না করতেছি না, শুধু ভাত বসিয়ে দিয়েছি। বাজার টাজার ঘরে কিচ্ছুই নাই, কোনো কিছু নেই, শুধু খালি ভাত বসাই দিয়েছি। জীবনটা যেন আর চলতেছে না, এভাবে জীবন কয়দিন চলবে নিজেও জানি না। নিজের শরীরটা একবারই খারাপ হয়ে গেছে, দেখতেই পারতেছো, চেহারা দেখে বুঝতে তো অবশ্যই পারবো যে চেহারা একদমই খারাপ হয়ে গেছে। যেন আমি এরকম ছিলাম না জীবনে আমার, সত্যি আমি বিয়ের আগে দেখতে অনেকটাই সুন্দর ছিলাম, আর এখন যে নিজের চেহারার দিকে তাকালে নিজেরই অবাক লাগে আসলে আমি কীরকম হয়ে গেছি। তো মানুষের রূপ সৌন্দর্য সবসময় থাকে না, সেটা আল্লাহ এক সময় দেয় আরেক সময় নেওয়া যায়, এটাই জীবন।
তা আমাদের অভাব মনে হয় আর কোনোদিনও কাটবে না। সেই ছোটোবেলা থেকেই আমরা অভাবে অভাবে দিনে বড় হয়েছি। মায়ের সংসারে থাকতে এরকমটাই ছিল আমাদের। মা বাবা সংসারে যখন ছিলাম তখন বাবা ঠিকঠাক কাজ করতো না, আমাদের দিন আনতে নুন আনতে পান্তা ফুরাইতো। নানুর বাড়ি থেকে কটুক নিয়ে আসা যায় বলো? নানুর বাড়ি থেকে যেটুক দিত সেটুকু কি হয়? মানুষে বলে না তোলা দুধে ফোলাও আসে না, তাই না? তো তোলা দুধে কি আর হয় বলো? আমরা ফার্স্ট ভাই বোন ছিলাম, মানুষ ঘরে অনেকজন ছিল, মা বাবা মিলিয়ে সাতজন ছিলাম আমরা। তো সাতজনের খাবার কি আর কেউ তৈরি করতে পারে? এক দুইজন হলে মানুষে দিতে পারে, এই সাতজন হলে সমস্যা হয়ে যায় না? তো এই ছোটোবেলা থেকে আমাদের কষ্টে কষ্টে জীবন কাটলো। আজকে এত বড় হয়ে গেছি, বিয়ে হয়েছে, আমার দুটো ছেলে হয়েছে, তাও আমাদের যে কষ্টের জীবন শেষই হচ্ছে না। এখন স্বামীর সংসারে এসে কয়েকটা দিন ভালোই ছিলাম, এখন আবার ও কি গাড়ি কিনে দিলাম বন্ধুরা। গাড়ি কিনে আমার খুব ভুল হয়েছে, বড় ভুল হয়েছে জীবনে। গাড়ি কিনে দিয়ে আমার এত সমস্যা হয়েছে। যদি গাড়ি না কিনতাম তো আমাদের 10 টাকাও ঋণ ফিন ছিল না। আজকে গাড়ি কিনে দিয়া ভালোর জন্য, সব মেয়েরাই তো চায় একটু ভালো থাকুক, তাই না? আজকে ভালোর জন্য প্রায় 5 থেকে 7 লাখ টাকার মতো ঋণ হয়ে গেছে। এখন ও কোন দিক সামলাবে, কোন দিকে যাবে কিছুই বুঝতে পারে না, ঠিক আছে? মানে সপ্তাহে 3টা কিস্তি আছে, মাসকে দুইটা 30,000, 15,000 করে 30,000 দুইটা কিস্তি আছে, সাপ্তাহিক 3টা কিস্তি আছে 5,000। এবার ভাবো একটা মানুষ কয় টাকা রোজগার করে গাড়ি থেকে? 30-40 হাজার টাকা, 50,000 টাকা যদি মাসে কিস্তি থাকে তাহলে আর আমাদের কি খাওয়াবে? তো এই ঋণগুলো থেকেও কী করে মুক্তি পাবে, কী করে ওরা মুক্তি দিব জানি না। স্বামীর পাশে দাঁড়াতে চাই, তোমাদের দরজায় এসে দাঁড়াইছি, তোমরা ফিরাই দিও না তোমাদের এই ছোটো বোনটাকে। স্বামীর সাথে একটু হেল্প করতে চাই, স্বামীর ঋণগুলো দিতে চাই। এই অবাগা বোনটাকে সবাই একটু সাপোর্ট করো, হেল্প করো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমার স্বামীর পাশে আমি দাঁড়াতে পারবো। বন্ধুরা, তোমরা যদি ভালোবাসা দাও, আশীর্বাদ করো আমাকে, অবশ্যই আমি আমার স্বামীর ঋণ শোধ করতে পারবো, তোমরা যদি পাশে থাকো, ঠিক আছে? নয়তো কিছুই পারবো না, তোমাদের ছাড়া কিছুই হবে না। তো এখানে গ্যাসটাও ময়লা হয়ে গেছে, গ্যাসটা আমি ঠিক কয়েকদিন ধরে মুছি না, শরীরটাও ভালো যাচ্ছে না, সেজন্য গ্যাসটা মোছা হয় না। তো আজকে ভাবলাম যে হালকা পাতলা কিছু মোছা দিয়ে নেই, একেবারেই ময়লা হয়ে গেছে, তাই মুছতে বসলাম। তো বাচ্চারা দিকে রেখে আসছি, বাচ্চা বা কান্নাকাটি করতেছে, বেশি একটা পারবো না, কারণ বাচ্চাদের তো কোলে নিতেই হবে, তাই না? তা হালকা পাতলা কিছুই মুছে নেবো, বেশি মুছতে মুছতে আমার বাচ্চা কান্নাকাটি করতে পারে। তো এমনিতে দুর্বল, মায়ের বুকের দুধ খায় না, সেই বাচ্চা আর কীরকম হবে বলো? প্রায় হয়েছে পর্যন্ত মনে হয় 4 থেকে 5 দিন দুধ খাইছে, তারপরে আর কোনো দুধই খায় না। তো সেই বাচ্চার কীরকম হবে? অপুষ্ট হয়েছিল 3 কেজি, এখন হয়ে গেছে আধা কেজি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করুন।